হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে ডিবি কার্যালয়ের নির্মম অত্যাচার সম্বন্ধে কিছু কথা বলবো। মানে আজকে তেমন একটা রান্না নেই, কারণ বাসায় এত লোকজন নেই। যেমন আমরা তো আসলে সদস্য বলতেই চারজন, তার মধ্যে স্পন্দন চলে গিয়েছে কিশোরগঞ্জ বেড়াতে। তো স্মিতা, আমি আর ওর বাবা। ওর বাবাও দুপুরে লাঞ্চ করতে তেমন একটা আসে না, মাঝে মধ্যে আসে। কাজে দেখা যায় যে দুপুরবেলা আমি আর স্মিতাই খাবো, তাই হালকা পাতলা কিছু রান্না করব আর এর ফাঁকে ফাঁকে আপনাদের সঙ্গে গল্প করব। তো এর মধ্যেই আমি ডাল পেঁপে সবজিটা করে নিলাম। এখন কিছু শিং মাছ ঝোল করব। আর আমাদের এলাকায় বেশিরভাগ বাসায় দেখা যায় যে গ্যাস থাকে না, সকাল 8টা কি 9টার পরে গ্যাস চলে যায়, 2টা 2:30টার পর আসে। কাজেই দেখা যায় যে রান্না করতে খুবই সমস্যা হয়। খুবই অল্প পরিমাণে মাছ নিয়েছি, কারণ হচ্ছে যেহেতু আমি স্মিতা দুজনেই খাবো। শিং মাছের তরকারি আসলে ফ্রিজে রেখে পরে গরম করে খেলে টেস্ট নষ্ট হয়ে যায়, সেজন্য খুব কম রান্না করছি। আর যতক্ষণ দেখা যায় যে গ্যাসের চুলায় রান্না করা সম্ভব ততক্ষণে গ্যাসের চুলায় করি। আর যখন আর সম্ভবই হয় না, একেবারেই গ্যাস চলে যায়, তখন দেখা যায় যে ইন্ডাকশানে রান্না করি। তো চলেন ডিবি কার্যালয়ের কথায় আসা যাক। যদিও ডিবি কার্যালয় সম্পর্কে আর কি বলবো, আয়নাঘরের মতোই এর করুণ কাহিনী অনেকটা। মানে আমি তো হচ্ছে ডিবি কার্যালয়কে আয়নাঘরের ছোট ভাই বলি, কারণ হচ্ছে লোকজনকে ঘুম করে ধরে নিয়ে এসে যেমন আয়নাঘরে নিয়ে যায়, সেই রকম এখানেও নিয়ে আসে ডিবি কার্যালয়ে। আর যাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে আসে এদের উপরও আয়নাঘরের মতোই অনেক টর্চার এবং অত্যাচার চলে। ডিবি কার্যালয় থেকে যারা ফিরে এসেছে তাদের কাছ থেকে তো আমরা ইতিমধ্যে অনেক কিছু জেনেছি, জেনে তো খুবই খারাপ লাগছে যে ডিবি কার্যালয়ের যে রুমে 20 থেকে 30 জন রাখা যায় বা থাকা জায়গা রয়েছে, সেখানে দেখা যায় যে 80 থেকে 100 জনকে রাখা হয়, যে কেউ শুইলে কেউ বসে, কেউ বসলে কেউ শোয়, এই রকম। মানে এতজন লোক থাকার মতো জায়গা নেই, প্লাস হচ্ছে এতজন লোকের জন্য একটি করে টয়লেট। এর মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে পরোটা করার জন্য ময়দার খামির করে নিচ্ছি, কারণ হচ্ছে ফ্রোজেন পরোটা যা যা ছিল সব শেষ। আমি একবারেই পরোটা করে রাখি, একসঙ্গে 30 থেকে 40টার মতো পরোটা করে রেখে দেই, কারণ প্রতিদিন সকালবেলা আমার দুইটা পরোটা লাগে। স্পন্দন স্মিতা দুই ভাই বোন দুইটা পরোটা খায়, তো একবারে 30-40টা করলে দেখা যায় যে অনেক দিন চলে যায়, কারণ এর মধ্যে যদি আবার গেস্ট আসে কিংবা টিচাররাও রয়েছেন, নাস্তা দেওয়ার জন্য প্রয়োজন হয়, তো অনেক দিন আরামে থাকা যায়, একদিন কষ্ট করে অনেক দিন আরামে থাকা যায়, তার জন্য আমি একবারে করে রাখি। তো আজকে যেহেতু পরোটা শেষ হয়ে গেল, ভাবলাম যে এর মধ্যে খামির, আজকে কাজও কম আমার, কাজে হচ্ছে খামিরটা করে রেখে দিলে বিকালে রেস্ট নেওয়ার পর আমি পরোটা করে রাখতে পারবো। তো চলেন আবার ফিরা যাক ডিবি কার্যালয়ের কথায়। প্রতিদিন রোল কল করা হতো। রোল কলটা এরকম যে কারো না কারো ডাক চলে আসতো, দেখা যেত যে ওদেরকে রোল কল করে আলাদা করে নিয়ে যাওয়া হতো, এক একজনকে এক এক রুমে নিয়ে ওদেরকে হচ্ছে টর্চার করা হতো। এমনও কাউকে কাউকে দেখা গেছে যে পায়ে পা বেঁধে ঝুলাইয়ে তারপরে ওদেরকে পিটানো হতো, ফেসে হিট দেওয়া হতো এবং কারো কারো নখ উঠিয়ে ফেলতো। তারপর হচ্ছে বিভিন্নভাবে ওদেরকে টর্চার করতো এবং এই টর্চার সহ্য করতে না পেরে দেখা গেছে যে অনেকের জ্বর চলে আসতো, অসুস্থ হয়ে পড়তো। তখন আবার ডাক্তার নিয়ে এসে এদের চিকিৎসা করতো। চিকিৎসা আর কি, মানে কোনোভাবে চালানো আর কি। এই ওদের অত্যাচারে যাদের হাত পা ভেঙে যেত, সেই ভাঙ্গা হাত পায়ের উপরেই চলতো আবার সেই নির্যাতন। তো এর মধ্যে আমার শিং মাছটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বেগুন দিয়ে দিচ্ছি তাওয়ায়, একটু লবণ দিয়ে বেগুনটা তাওয়ায় দিয়ে পুড়ে নিয়ে ভর্তা করে নিব। সেজন্যে যাদের উপর এমন নির্মম অত্যাচার টর্চার চলতো, তারা সবাই যে খুব বড় ধরনের কোনো দাগে আসামি তা কিন্তু না। খুব ভালো ভালো লোকদেরকে নিয়েও মানে এটা হচ্ছে বিরোধী দলের জন্যে এই কাজটা করতো। যদিও আমার জানা নেই পৃথিবীর কোনো দেশে এই রকম আয়নাঘর এবং ডিবি কার্যালয় রয়েছে কি না। তো আমার মতে যে সরকারই আসুক আর যাক না কেন, বাংলাদেশ থেকে এই আয়নাঘর আর ডিবির এই কার্যালয় উঠে দেওয়া উচিত। এই অবিচার, অন্যায়, অত্যাচার বন্ধ করা উচিত। আপনাদের মতামত কি আমাকে জানাবেন। তা না হলে এই নরপিশাচরা সারা জীবনই দেখা যাবে যে মানুষের রক্ত চুষে খাবে, হ্যাঁ, কত মায়ের বুক খালি করবে, কত স্ত্রীদের কাছ থেকে তার হাজব্যান্ডকে চিনিয়ে নিয়ে যাবে, সন্তানদের কাছ থেকে তার বাবাকে চিনিয়ে নিয়ে যাবে, বোনদের কাছ থেকে ভাইকে চিনিয়ে নিয়ে যাবে। আকাশে অনেক মেঘ জমেছে, মেঘলা আকাশ দেখে মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে। আর এরই মধ্যে বারান্দার শুকনো সব কাপড়গুলি এবং বেডশিটগুলি এনে আমার হেল্পিং হ্যান্ড মিতু ভাঁজ করে রেখে গিয়েছে। এখন শুধু আমি আলমারিতে উঠিয়ে রাখবো। স্পন্দন বাসায় না থাকাতে বাসাটা একদম শান্ত হয়ে আছে, কারণ সারাক্ষণ দুই ভাই বোনের খুনসুটি লেগেই থাকে, তো ভালোই লাগে, হইচই চেঁচামেচি হতেই থাকে। আর স্পন্দন না থাকাতে একদম মনে হয় যে বাসা ঘুমানো ঘুমানো। যাক, এর মধ্যে আমার বেগুন পোড়াও হয়ে গেল। তো আমি এখন ভর্তাটা করে নিব। ভর্তাটা করে টেবিলে দিয়ে আমি গোসল করতে চলে যাব। যদি ওর বাবা চলে আসে খেতে পারবে, স্মিতাও খাবে এখন। তো আমি গোসল করতে যাওয়ার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।